কেউ যদি নন ফ্রস্টের দুইশো পঁয়তাল্লিশ লিটার এই whirlpool ফ্রিজটা সিলেক্ট করেন, তার সাথে একটা জুসার পাবেন।
ওয়াও, সে একটা গিফট।
হ্যাঁ, এটা আছে হ্যান্ড জুসার, রিচার্জেবল, খুবই ভালো একটা জিনিস, ঠিক আছে।
ও
প্রতিটা ফ্রিজের সাথেই গিফট আছে, কেউ নিরাশ হবেন না। যেমন দুশো ছত্রিশ স্টিল ওয়ান এক্স এই ফ্রিজটার সাথে আমরা রেখেছি একটা মশা মারার মসকিউটো ব্যাট, সাতান্ন লিটারের ক্রিস্টাল ব্ল্যাকে আমরা রেখেছি হচ্ছে একটা কেটলি, আপনার আপনার কাজে দিবে, একদম ইনটেক কেটলি, সবগুলো নতুন প্রোডাক্ট। একশো সাতান্ন লিটারের মিররের সাথে পাচ্ছেন একটা কেটলি, এটাও ইনটেক কেটলি, একদম ওয়ারেন্টি কার্ড সহ ভিশনের পাচ্ছেন।
আচ্ছা
দুইশো আটাত্তরের মিররের সাথে পাচ্ছেন হচ্ছে একটা আয়রন, আকর্ষণীয় ওয়ালটন ব্র্যান্ডের একটা আয়রন।
ভাই, এই সময়ে গিফট দেয় কিউ?
ভাই আমরা দিচ্ছি ভাই, আমরা হোলসেল ইলেকট্রো bd সবসময় কাস্টমারদের জন্য চেষ্টা করি কিছু ব্যতিক্রম ধর্মী কিছু করার জন্য। প্রতিটা ফ্রিজের সাথে আপনাদের গিফট আছে, সবাই গিফটগুলো মিলিয়ে নেবেন। ভাই আপনারা সবাই জানেন যে অলরেডি ডিসকাউন্টের কারণে অনেক ঝামেলা চলতেছে, সারা চারিদিকেই সব জায়গায় বলতেছে যে ডিসকাউন্ট বেশি বেশি দিচ্ছে, এই জন্য প্রবলেম। তো তারপরও যেহেতু সামনে রমজান মাস আসতেছে, আমাদের পবিত্র মাহে রমজান, সেই উপলক্ষে আমরা আমাদের ডিসকাউন্ট যেটা ছিল পূর্ব মানে আগের ভিডিওতে বাইশ পার্সেন্ট, সেটাই রাখতেছি এখনো পর্যন্ত বাইশ পার্সেন্ট অব্যাহত রয়েছে। এটা আপনাদের খুশির সংবাদ দিয়ে দিলাম, সেটা এই মানে ফেব্রুয়ারি মাস জুড়েই থাকতেছে বাইশ পার্সেন্টের ডিসকাউন্ট।
বাইশ পার্সেন্ট
এই শোরুমের লোকেশনটা একদম সহজ, এটা হচ্ছে মিরপুর ষাট ফিট, ঠিক গ্লোবাল স্কুলের বিপরীত পাশে, বড় একটা whirlpool-এর সাইনবোর্ড দেখবেন, উপরে লেখা আছে হোলসেল ইলেকট্রো bd. আমাদের হাতের পাশে ডান পাশে রয়েছে নোবেল কেয়ার হাসপাতাল এবং আমাদের অপোজিট সাইডে ডিরেকশনে রয়েছে গ্লোবাল স্কুল অ্যান্ড কলেজ, ঠিক আছে। অথবা আপনি যদি কেউ মিরপুর দুই নাম্বার থেকে আসে, ষাট ফিট লেগুনা স্ট্যান্ডে উঠে লেগুনাওয়ালাকে বললেই হবে ষাট ফিট গ্লোবাল স্কুল অথবা ভাঙা ব্রিজের পাশেই নামবো, নোবেল কেয়ারের সামনে নামবো, এখানে নামলে আমাদের শোরুমটা দেখতে পাবেন। চলুন আমরা ভিডিও শুরু করি, দেরি হয়ে যাচ্ছে। আমাদের ভিডিওর শুরুতেই সবচেয়ে আকর্ষণীয় যে ফ্রিজটা স্টিল ওয়ান এক্স, যেটা কিনা ভাইরাল একটা ফ্রিজ, আমাদের এই শোরুম থেকে এত পরিমাণ সেল হচ্ছে whirlpool, যেটা বলার বাহিরে।
এটা
সারা বাংলাদেশে whirlpool একটা আলোড়ন সৃষ্টি করেছে হোলসেল ইলেকট্রো bd, মানে এত কম না অংশ ডিস্ট্রিবিউটর।
ভাই, কারণ কি এত কম দাম?
আপনি জেনে থাকবেন যে আমরা গত মাসের সারা বাংলাদেশের মধ্যে whirlpool ফ্রিজের এক নাম্বার ডিস্ট্রিবিউটর হিসেবে নির্বাচিত হয়েছে আপনাদের দোয়া এবং আশীর্বাদে এক নাম্বার।
এক নাম্বার।
এটা আপনিও ছিলেন আমাদের এই মিটিংয়ে, ঠিক আছে।
জি, আমিও ছিলাম ইনশাল্লাহ,
এই জন্য আমরা এরই ধারাবাহিকতা অব্যাহত রাখার জন্য আমরা চেষ্টা করতেছি যাতে আমরা ফেব্রুয়ারি মার্চ প্রতিটা মাসই আমরা অ্যাচিভমেন্টটা করতে পারি, ঠিক আছে।
অ্যাচিভমেন্ট করতে পারি। আচ্ছা, আর কম দিয়ে তো কাস্টমারের উপকার হচ্ছে নাকি
হ্যাঁ, কাস্টমারের অনেক বেনিফিট ভাই, এইতে সবচেয়ে বেনিফিট কাস্টমাররা নিচ্ছে আর কি। এটা দুশো ছত্রিশ স্টিল ওয়ান এক্স, উপরে ডিপ নিচে নর্মাল, একদম খুবই সুন্দর কম্প্যাক্ট একটা ফ্রিজ। দুশো ছত্রিশ লিটারের মধ্যে আমি বলবো একটা মানে বেস্ট একটা ফ্রিজ হবে এটা।
প্রাইস অনুযায়ী?
এটা হ্যাঁ, এটার সাথে একটা মশা মারার ব্যাট ফ্রি পাচ্ছেন নতুন, হ্যাঁ হ্যাঁ সেই জন্য এটার সাথে ব্যাট ফ্রি পাচ্ছেন।
ভাই গরমে তো প্রচুর মশা, ঢাকা শহরে মশা অনেক সমস্যা।
আর এটা রেগুলার প্রাইস হচ্ছে উনচল্লিশ হাজার আটশো নব্বই টাকা, আমরা টোয়েন্টি টু পার্সেন্ট মানে বাইশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র একত্রিশ হাজার পাঁচশো নব্বই টাকা।
একত্রিশ হাজার পাঁচশো নব্বই টাকা।
একত্রিশ হাজার পাঁচশো নব্বই টাকায় পাচ্ছেন হোলসেল ইলেকট্রো বিডিতে, সাথে মশা মারার ব্যাট ফ্রি। এরপরে দুশো ছত্রিশের মধ্যে ক্রিস্টাল ব্ল্যাক, যাদের মনে হচ্ছে যে ভাই আমি একটু বিসিএম ডোর নিবো না, একটু বেটার কন্ডিশন নিবো বা একটু কোয়ালিটিফুল নিবো, মানে দেখতে একটু সুন্দর নিবো, তাদের জন্য ক্রিস্টাল ব্ল্যাকটা খুবই ইউনিক ডিজাইনের বলবো।
একটু কোয়ালিটি ফুল প্রোডাক্ট নেব,
ক্রিস্টাল ব্ল্যাক সামনে থেকে দেখলে জরি জরি ভাব এবং সাথে একটা নিকেলের এটা প্রলেপ ডিজাইন দেওয়ার কারণে এটার ভাবটাই চেঞ্জ হয়ে গেছে।
ডিজাইন করা,
এবং এটার উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। হ্যাঁ হ্যাঁ, সাথে আপনার একটা মাল্টিপ্লাগ গিফট আছে, খুব সুন্দর কোয়ালিটিফুল মাল্টিপ্লাগ, খুব ভালো, ল্যাপটপ মাল্টি এই সব কিছু চালাতে পারবেন এটা দিয়ে, এবং ফ্রি, হ্যাঁ ইভেন fridge ও চালাতে পারবেন, ঠিক আছে।
এবং সাথে গিফটও আছে নাকি? এবং এটা কোয়ালিটি ফুল মাল্টিপ্লাগ। আচ্ছা, মাল্টি ডিভাইস ইউজ করতে পারবে।
তো এটার সাথে একটা আপনার জুড়ি আছে, বক্স আছে, এটাতে আপনি টান দিলে আদা রসুন পেঁয়াজ রাখতে পারবেন এবং কমপ্লিট একটা fridge, মানে ছোটোর মধ্যে খুব ভালো একটা fridge.
আচ্ছা আচ্ছা,
এই fridge টার রেগুলার প্রাইস হচ্ছে তেতাল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, তেতাল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। এটাও বাইশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র চৌত্রিশ হাজার আটশো চল্লিশ টাকা ভাইয়া। এই প্রাইসটা ফিক্সড, এই ফেব্রুয়ারি মাস পর্যন্ত চৌত্রিশ হাজার আটশো চল্লিশ টাকা পাচ্ছেন।
চৌত্রিশ হাজার আটশো চল্লিশ টাকা। আর এমআরপি কিন্তু বেড়ে গেছে,
আর সবচেয়ে বড় কথা, আমাদের এমআরপি গুলো কিন্তু বাড়তি আছে, তবে আমরা এমআরপি গুলো বাড়াইনি আপনাদের সুবিধার কথা চিন্তা করে, কাস্টমারদের সুবিধার জন্যই আমরা এমআরপি গুলো আগে রেটই রাখছি এবং তার উপরেই বাইশ পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন। এরপরে দুইশো আটাত্তর ছত্রিশের একটা মিরর দেখাচ্ছি, যাদের মিরর পছন্দ, মানে এর চেয়ে আপগ্রেড, এবং এটা হচ্ছে ইনভার্টার টেকনোলজি, মিররটা কিন্তু ইনভার্টার ভাইয়া, হ্যাঁ, এবং ফাইভ স্টার রেটিং করা, মিররটা হচ্ছে আরও আপডেট এবং এটার সাথেও আপনার একটা গিফট পাচ্ছেন উপরে ভিতরে মাল্টিপ্লাগ, হ্যাঁ, এবং নর্মালটা হচ্ছে নিচে, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, একদম ভিতরে same to same.
এর চেয়ে আপগ্রেড। মিডরটা ইনভার্টার হয়, মাল্টিপ্লাগ. Okay, same to same, ভিতরে same to same, Just খালি প্রাইসটা বলে দেন।
হ্যাঁ, প্রাইসটা একটু এটার সাথে বেশি, এটা সাতচল্লিশ হাজার একশো নব্বই টাকা। সাতচল্লিশ হাজার একশো নব্বই টাকা থেকে কোম্পানি দশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে, আমরা এক্সট্রা আরও বারো পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র সাঁইত্রিশ হাজার তিনশো চুয়াত্তর টাকা। এরপরে দুইশো ছত্রিশের পরে যে সাইজটা হয় সাতান্ন লিটার, দুইশো সাতান্ন ক্রিস্টাল ব্ল্যাক, খুব চাহিদা ভাই এটার, মানে মিডিয়াম সাইজ তো, এই fridge টা টানে বেশি আমাদের এখানে, মানে ছোট না বড় না।
খুব চাহিদা না
এবং এইটার সাথেও গিফট আছে একটা আকর্ষণীয় কেটলি, হ্যাঁ ভীষণ একটা কেটলি ইনটেক, এক বছরের সাথে ওয়ারেন্টি পাচ্ছেন এটার।
কেটলি,
আর হ্যাঁ সাতান্ন, এটা সাইজটা বড়, হাফ ডিপ হাফ নর্মাল।
ভিতরে same to same, just size বড়,
দেখেন এটার হচ্ছে আপনার ভেজিটেবল বক্সের উপরে হানি কম্ব ইউজ করেছে এবং তিনটা করে ডিমের ট্রে পাচ্ছেন, হ্যাঁ প্রায় অনেকগুলো ডিম রাখতে পারবেন।
ছত্রিশটা,
এবং সাইড পকেট দেখেন এক দুই তিন চার পাঁচটা পকেট আছে এবং খুবই আপডেট একটা fridge, হ্যাঁ আমেরিকান ভেরিয়েন্টের খুবই আপডেট।
হ্যাঁ ডিপটাও বড় আছে,
এই fridge গুলো এখন মার্কেটে ভাইরাল fridge বলবো whirlpool। এটা রেগুলার প্রাইস ছেচল্লিশ হাজার পাঁচশো নব্বই টাকা, এটা আমরা টোয়েন্টি টু পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র ছত্রিশ হাজার নয়শো টাকা। ছত্রিশ হাজার নয়শো টাকা পাচ্ছেন দুইশো সাতান্ন লিটারের ক্রিস্টাল ব্ল্যাক, সাথে একটা আকর্ষণীয় গিফট পাচ্ছেন।
ছত্রিশ হাজার নশো টাকা। ওকে,
এরপরে সাতান্নরই মিররটা দেখেন, যাদের ক্রিস্টাল ব্ল্যাকের চেয়ে মিরর লাগবে একটু আয়নার মতো, যাদের মানে মানে ঘরের ভিতরে মানে ড্রেসিং টেবিলের প্রয়োজন হবে না এটা কিনলে, একদম সামনে থেকে সবকিছু দেখা যাচ্ছে।
একটু আপডেট হবে না? হ্যাঁ, নিজের চেহারা দেখবে fridge এর নাকি?
হ্যাঁ এটা কিন্তু আবার ইনভার্টার টেকনোলজি এবং ফাইভ স্টার রেটিং করার সাথে, হ্যাঁ বারো বছরের অফিসিয়াল গ্যারান্টি সহকারে পাচ্ছেন সবগুলো fridge ই হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেড।
আচ্ছা, ভিতরে এটাতে গিফট আছে?
এটা তো গিফট আছে, প্রতিটা fridge এ গিফট আছে ভাই।
আচ্ছা, মানে কোনো কিছু বাদ নাই।
না না না, whirlpool এ প্রতিটা fridge এ গিফট পাচ্ছে।
ভিতরে size same to same, just গ্লাসের ডিজাইনটা ভিন্ন।
ওকে,
ঠিক আছে, এইটা হচ্ছে আপনার উপরে ডিপ, নিচে নর্মাল। এটা সাইজটা সেমই, একদম সম্পূর্ণ আগের ওইটার মতোই। এটাও ভেজিটেবল বক্স আছে, হানি কম্ব ইউজ করছে। আর এটা আমি প্রাইসটা বলে দিচ্ছি উনপঞ্চাশ হাজার ছয়শো নব্বই টাকা। আমরা টোয়েন্টি টু পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র এটা উনচল্লিশ হাজার তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
উনচল্লিশ হাজার তিনশো পঞ্চাশ টাকা,
যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন আমাদের সাথে, ঠিক আছে। এরপরে আমরা দুইশো আটাত্তর লিটার ওয়ার্লপুলের সবচেয়ে বড় সাইজ, এটা বিগ সাইজের বলবো আমি, হ্যাঁ সবচেয়ে বড় সাইজটা, খুবই সুন্দর ডিজাইনের মিররের মধ্যে বা এত সুন্দর অ্যাট্রাকটিভ একটা fridge অন্য কোনো কোম্পানির আমি দেখিনি এই পর্যন্ত।
বিগ সাইজের,
মানে ওয়ার্লপুলের এত সুন্দর ডিজাইন করা ফ্রিজগুলা, উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, ঠিক আছে, সাইজ অনেক বড়।
সাইজ অনেক বড়,
বা এটার সাথে কিন্তু আয়রন গিফট আছে, আকর্ষণীয় একটা আয়রন,
খুব প্রয়োজনীয় একটা প্রোডাক্ট নাকি?
হ্যাঁ প্রয়োজনীয় একটা প্রকার প্রোডাক্ট, আকর্ষণীয় একটা আয়রন গিফট আছে। এবং উপরে ডিপ, নিচে নর্মাল, ডিপের মধ্যে চারটা র্যাক আছে, নিচে চারটা র্যাক, খুবই সুন্দর। দুশো আটাত্তরের ফিফটি ফিফটি, ঠিক আছে।
আচ্ছা,
এটার রেগুলার প্রাইস হচ্ছে একান্ন হাজার দুইশো নব্বই টাকা। এটা আমরা টোয়েন্টি টু পার্সেন্ট মানে বাইশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র চল্লিশ হাজার ছয়শো একুশ টাকা। সাথে একটা স্পেশাল আয়রন গিফট পাচ্ছেন ভিতরে, হ্যাঁ ওয়ালটনের আয়রন, খুবই ভালো একটা আয়রন, এক বছর ওয়ারেন্টি আছে সাথে এটা। এরপরে আমরা ক্রিস্টাল ব্ল্যাকের দুশো আটাত্তরের সবচেয়ে বড় সাইজটা দেখাচ্ছি। দুশো আটাত্তরের ক্রিস্টাল ব্ল্যাক, তাদের ব্ল্যাকটা পছন্দ তাদের এই ফ্রিজটা নিতে পারেন। এটা হচ্ছে ক্রোমিয়াম স্টার নিকেল করা একটা নিকেলের খুবই সুন্দর একটা ডিজাইন এবং বারো বছরের অফিসিয়াল ওয়ারেন্টি তো থাকছেই। উপরে হচ্ছে ডিপ এবং নিচে হচ্ছে নর্মাল, হ্যাঁ সেম টু same.
সেম টু সেম
এটার সাথেও কিন্তু স্পেশাল গিফট হিসেবে আয়রন থাকতেছে একটা ভিশনের,
একটা আয়রন, খুব প্রয়োজনীয় একটা প্রোডাক্ট, বাসা বাড়িতে কাজে লাগে। এই প্রাইসও পাবেন না অন্য শোরুমে, আবার গিফটও পাবেন না।
হ্যাঁ বাইশ পার্সেন্ট ডিসকাউন্ট প্লাস আপনার গিফট,
এটা কিন্তু একটা চমৎকার একটা অফার ওয়ার্লপুলের, দেখতে পারেন ভাই।
ঠিক আছে।
প্রাইসটা কিরকম আসে তো?
হ্যাঁ এটার প্রাইস হচ্ছে আপনার আটচল্লিশ হাজার একশো নব্বই টাকা, আটচল্লিশ হাজার একশো নব্বই টাকা। এটা আমরা বাইশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র আটত্রিশ হাজার একশো টাকা, বরাবর আটত্রিশ হাজার টাকা রাখবো।
মানে বরাবর আটত্রিশ হলে চলবে নাকি?
যারা নেবেন সাথে একটা গিফট আয়রন পেয়ে যাবেন। এরপরে আমাদের প্রিমিয়াম সেগমেন্ট যেটা নো ফ্রস্টের মধ্যে সবচেয়ে বেস্ট কালেকশন আমাদের বলবো আমি দুইশো পঁয়তাল্লিশ লিটার। এটা এত পরিমাণ চলে যা বলার বাইরে। কেউ যদি চায় যে এটা বড় সাইজ লাগবে দুশো পঁয়ষট্টি লিটার, সেটাও দেওয়া যাবে, সেটাও আমাদের কাছে আছে। প্রতিটা ফ্রিজের সাথে বারো বছরের গ্যারান্টি এবং ফাইভ স্টার রেটিং করা আছে।
এটা কিন্তু ইনভার্টার
হ্যাঁ ইনভার্টার ইনভার্টার টেকনোলজি। এবং এটার সাথে গিফট হিসেবে কিন্তু আপনার জুসার আছে একটা ভাইয়া,
জুসার। আচ্ছা, রমজানে কিন্তু অনেক আপনার কাজে আসবে।
রিচার্জেবল জুসার এটা।
হ্যাঁ, আপনার বাসা বাড়িতে অথবা গাড়িতে অনেকেই মানে এটা পোর্টেবল হিসেবে ইউজ করতে পারবেন সাথে নিয়ে।
হুম জি জি, তো এটা খুব কাজের একটা জিনিস জুসার।
ওকে, এটা কাজের জিনিস আমি বলি ভাই, এটা হচ্ছে আপনি একটা জুস খেতে গেলে এক দেড়শো টাকা লাগে, আর আপনি একশো টাকাতে দুইটা আপেল অথবা তিনটা আপেল কিনে অনেক জুস খেতে পারবেন।
হ্যাঁ
ওকে,
এবং সাথে এটা হচ্ছে ফ্রেশ ফ্লো আছে, অ্যাক্টিভ ডিউ আছে এবং ভিতরে অনেক ধরনের ফাংশন আছে যেটা কিনা আমার গত ভিডিও দেখলে, রিসেন্ট ভিডিওগুলো দেখলে আপনি বুঝে যাবেন। তাই জন্য আমি এত বেশি বললাম না।
ওকে,
সিলিকা জেল দেওয়া আছে। নো ফ্রস্টের দুশো পঁয়তাল্লিশ লিটারের ফ্রিজটা ক্রিস্টাল ব্ল্যাকের রেগুলার প্রাইস হচ্ছে আটান্ন হাজার নব্বই টাকা, আটান্ন হাজার নব্বই টাকা। এটা আমরা ডিসকাউন্ট করতেছি বাইশ পার্সেন্ট ডিসকাউন্ট করে রাখতেছি মাত্র ছেচল্লিশ হাজার টাকা।
ছিচল্লিশ।
ছেচল্লিশ হাজার টাকায় পাচ্ছেন দুইশো পঁয়তাল্লিশ লিটারের নো ফ্রস্টের একটা প্রিমিয়াম সেগমেন্টের fridge, সাথে একটা আকর্ষণীয় গিফট জুসার এবং আমাদের হোলসেল ইলেকট্রোবিডির সাথে বারো বছরের অফিসিয়াল গ্যারান্টি তো থাকছেই, অথেন্টিক একটা প্রোডাক্ট।
তো ভিউয়ার্সরা আশা করছি সবাই ভালো থাকবেন, আবার আমাদের জন্য দোয়া করবেন যাতে নেক্সটে এর চেয়ে বেটার কিছু নিয়ে আসতে পারি আপনাদের জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।